প্রিয় দর্শক এবং সম্মানিত বিচারক এতক্ষণ কে সেরা ক্রিকেটার এ বিষয়ে আমার বিষয়েদের বক্তব্য শুনছিলাম নিয়ে বলবো যে নিজেই আপনাকে তার সেরা ভক্ত হতে বাধ্য করবে একের ভিতর সব বাংলার নবাব সাকিব আল হাসান আমার সাকিব আমাদের সাকিব আঠেরো কোটি মানুষের সাকিব দেশের তাবৎ সুন্দরীরা ক্রিকেটার বলতেই বোঝে গ্ল্যামার বয় সাকিব এজন্যই সাকিব মডেলিং জগতে এতটা প্রয়োজনীয় তাই আমার মতো সুন্দরীও যে সাকিবের ভক্ত কথা বলবে তা বলাই বাহুল্য এক সাকিবে আমি আসক্ত সাকিব তুমি ভুল আমাকে রেখে করেছ ফুল। সরি শিশির ভাবি কিন্তু আমরা সবাই চাই সাকিবের মতোই হাবি শুনুন শুনুন ক্রিকেট প্রেমীরা শুনুন দিয়া মন এসেছে আজ বলতে আমি সাকিব সেরাজন সাকিব যে শুধু একজন ব্যাটার অথবা বোলার তা কিন্তু নয় সাকিব একজন অলরাউন্ডার একটি দুটি বছর নয় টানা এক দশক যাবৎ শীর্ষ অলরাউন্ডারের রেকর্ডের অধিকারী সাকিব আল হাসান এখনো পর্যন্ত একদিনের আন্তর্জাতিক ক্রিকেট এবং টেস্টে নিজের সর্বোচ্চ র্যাঙ্কিং ধরে রেখেছেন একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী এবং টি সর্বোচ্চ রানের অধিকারী একমাত্র সাকিব আল হাসান এবং এরই সাথে সারা বিশ্বে সর্বোচ্চ উইকেট শিকারী টি আমাদের সাকিব আল হাসান সাকিবের জাতীয় দলে অভিষেক হয় দুই হাজার ছয় সালে অভিষেক ম্যাচের পরে হাবিবুল বাশার বলেছিলেন আমার জীবনের সবচেয়ে বড় বিষয় আজ আমি এই ছেলেটির কাছ থেকে উপহার পেলাম অনুশীলন ম্যাচে কাকে দেখেছিলাম আর আজ আমি কাকে দেখছি মুগ্ধ হলাম ওর বোলিং দেখে অবিশ্বাস্য সেদিন যা যা ভুল করেছিল সাকিব আজ তার কিছুই করেনি নতুন করে নিজেকে চেনালো সে এই ছেলে এক ভুল দ্বিতীয়বার করে না সাকিবকে ব্যাখ্যা করতে গিয়ে তার সতীর্থরা একটা শব্দ খুব ব্যবহার করেন আর সেটি হলো ডিফারেন্ট সাকিব তার डिफरेंट আচরণ সবার সামনে প্রথম প্রকাশ করেছিলেন 2007 সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা এক রাতে তাদেরকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায় এবং সেই দিন প্রবাসীরা বাংলাদেশ দলের খেলোয়াড়দের নানা দোষ ত্রুটি তুলে ধরছিলেন এবং বিভিন্নভাবে তাদের সমালোচনা করছিলেন হাবিবুল বাশার চুপ করে বসেছিলেন কিন্তু আমাদের সাকিব যে 2006 সালে অভিষেক পায় সাত সালেই সে কিন্তু তার প্রথম নীরব প্রতিবাদটি করেছিল সে না খেয়ে ভরা প্লেট রেখে হাত ধুতে উঠে যায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ছয় মাসের নিষেধাজ্ঞা মাথা পেতে নিয়েছিলেন সাকিব আল হাসান দুহাজার চোদ্দ সালে সিপিএল খেলতে তিনি নাকি গিয়েছিলেন অনুমতিপত্র না নিয়ে নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরার পরের ম্যাচে এক টেস্টে সেঞ্চুরি ও দশ উইকেট নিয়ে সাকিব আল হাসান নাম লেখান ইয়াং বোথামের পাশে এবং এর পরের প্রথম ওয়ানডেতে আবার সেঞ্চুরি এবং চার উইকেটের একমাত্র অধিকারী সাকিব আল হাসান সাল দুহাজার পনেরো আমাদের মুস্তাফিজ ভাইয়ের অভিষেক সিরিজের কথা বলছি অভিষেক সিরিজের একটি ম্যাচে মুস্তাফিজকে ধোনি এমন ধাক্কা মারলেন যে তার কাঁধ ছুটে যাওয়ার জোগাড় সেদিনও কিন্তু প্রতিবাদটি আমাদের সাকিব ভাই করেছিলেন এবং যে কারণে ম্যাচ থেকে পঁচাত্তর শতাংশ কাটা পড়েছিল ধোনির দু সালে শ্রীলঙ্কার বিপক্ষে নিরাহাস ট্রফিতে বিতর্কিত আম্পায়ারিং এর কারণে সতীর্থদের মাঠ ছেড়ে চলে আসতে বলেন সাকিব আল হাসান সেদিনও বাঘের মতো গর্জনটি আমাদের সাকিব তুলেছিলেন শুধু বাইশ গজে ব্যাটে বলে ঝড় তোলাতেই সীমাবদ্ধ নেই সাকিব আল হাসান তিনি প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে দলের পাশে দাঁড়াতে হয় সেটি খুব ভালোভাবেই জানেন সাকিব একটি মহাকাব্য যার শেষ অধ্যায় কোথায় সেটা আমরা কেউ জানি না সেটি জানা আছে শুধুমাত্র সাকিব আল হাসানের বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড সাকিব আল হাসান সাকিব আল হাসানের ধারে কাছেও আজ পর্যন্ত কেউ যেতে পারেনি তিনি একজন অসাধারণ ট্যালেন্ট তিনি একজন বিতর্কিত ট্যালেন্ট বিতর্কিত এবং প্রতিবাদী খেলোয়াড়রা বারবার প্রশ্নবিদ্ধ হন এবং ভুলভাবে উপস্থাপিত হন বাংলার দামাল ছেলেরা সবাই খুবই ভালো খেলেন এবং দর্শকের ভালোবাসা মাখা করতালি উপহার পান কিন্তু কিছু কিছু সময়ে দর্শকদের বিমোহিত করতে রোমাঞ্চকর খেলা দেখানোর প্রয়োজন হয় যেটা একমাত্র আমাদের অলরাউন্ডার সাকিব আল দেখাতে পারেন সাকিব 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 রেকর্ড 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 মাঠে মাঠে নামেন নামেন করতে ভাঙতে এমন কখনো হয়নি যে সাকিব আল হাসান ম্যাচ হারের কারণ হয়েছেন কিন্তু দু একুশ সালে সেই সমালোচনার তকমাটিও যেন তার গায়ে লেগে গেল বাংলাদেশ অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি ম্যাচে এক ওভারে ত্রিশ রান দিয়ে তিনি ফের বিতর্কে জড়ালেন এই ঘটনা ভোলার নয় এই ঘটনার সাকিবের মতো দুর্দান্ত অঘটন ঘটানো খেলোয়াড়ের জন্য তো আরও ভোলার নয় ইটার জবাব পাটকেলে দিতেই হয়তোবা সাকিব এই ঘটনাটি ভোলেননি এবং ঠিক পরের ম্যাচেই নয় রানে চার উইকেটের বুমেরাং হয়ে জবাবটি ফিরে এসেছিল যেটি হয়তোবা খুদ অস্ট্রেলিয়াও ধারণা করতে পারেননি সাকিব সেদিন আবারও প্রমাণ করেছিলেন যে তিনি এক ভুল দ্বিতীয়বার করেন না সাকিব আমাদের তার মাহত্ব জানান দিয়েছেন বারবার গোটা এক জেনারেশন যাকে দেখে শিখেছে বারবার যাকে দেখে আমরা শিখেছি আমরাও জিততে পারি আমরাও ছিনে আনতে পারি জয় ব্যাটে আর বলের লড়াইয়ে একটু ওছাড় নয় সাকিবের উঠতি বয়সে কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ সাকিবের মাহাত্ম বুঝতে পেরেছিলেন এবং এই কারণে তিনি তার আত্মজীবনীমূলক বই ফাউন্টেন পেন উৎসর্গ করে গেছেন সাকিব আল হাসানকে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল এর কারণ তখন তিনি বলেছেন ক্রিকেটে একটি ওভারে ছয়টি বল করা হয় বলের প্রতিটিতে থাকে একটি করে গল্প উইকেট পড়ার সম্ভাবনা সম্ভাবনা রান হওয়ার আমার কাছে সাকিব আল হাসানকে মনে হয় ছয়টি সেই গল্পের সংকলন বলেন বল বলেন কালি শেষ হয়ে গেলে সেটি দিয়ে আমরা লিখতে পারি না কিন্তু ফাউন্টেন পেনের কালি শেষ হয়ে গেলে সেটিতে আমরা আবার কালি ভরে ব্যবহার করতে পারি আবার লিখতে পারি সাকিব আমাদের ফাউন্টেন পেন সবাই থেমে গেলেও সাকিব থেমে যান না ছেলেটা অদম্য ছেলেটা অফুরন্ত 2014 সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বিদেশি খেলোয়াড়দের শক্তির উৎস বোঝাতে সাকিব বলেছিলেন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার প্লেয়াররা বেড়ে ওঠার সময় পুষ্টিকর খাবার পায় ডিম দুধ অরেঞ্জ জুস বাধ্যতামূলক সেই সাক্ষাৎকারের মূল কথা না বুঝে আমাদের দর্শকরা শুরু করলো অরেঞ্জ জুস নিয়ে ট্রল করা তখনই সাকিব আক্ষেপ করে বলেছিলেন এই দেশের মানুষ আমাকে কখনো বুঝবে না সত্যি তো আপনারা সাকিবকে বুঝলেন কোথায় বলুন যদি বুঝতেন তাহলে তো আজকে সেরা তকমাটা অন্য কারো পাশে লাগাতে পারতেন না মাননীয় বিচারক সবশেষে আমি এটাই বলতে চাই সাকিব আল হাসান যে সেরাদের সেরা এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই আমরা গর্বিত কারণ সাকিব আল হাসান আমাদের দেশের সন্তান প্রিয় সাকিবাল হাসানের ভক্ত যখনই আসে নতুন কোন শক্ত প্রতিপক্ষ আপনি চলে যান আমেরিকাতে কিংবা দুবাইতে নতুন কোন বিজ্ঞাপনে নতুন কোন শুটিং এ বিজ্ঞাপন বেশি জরুরি নাকি ব্যবসা বেশি জরুরি নাকি বাংলাদেশের হয়ে খেলাটা অত্যাধিক জরুরি আশা করি উত্তর দিয়ে যাবেন সাকিব আল হাসানের নামের পাশে অলরাউন্ডার তকমাটি কিন্তু এমনি এমনি লাগেনি তিনি যে শুধু বাইশ গজের নায়ক তা কিন্তু নয় তিনি বিজ্ঞাপন বলুন মাঠ বলুন সব ক্ষেত্রে তিনি সমানভাবে পারদর্শী বলেই তার নামের পাশে অলরাউন্ডার তকমাটি জুড়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষ চাকরি নির্ভর হয়ে নতুন কর্মসংস্থা যোগান দিচ্ছে এই যে আর দুই বছর পরে স্নাতক শেষ করে বের হবেন তখনই বুঝতে পারবেন চাকরির বাজারে নতুন কর্মসংস্থানের কতটা গুরুত্ব সাকিব আল হাসান নতুন প্রজন্মকে ব্যবসা করে স্বনির্ভর হওয়ার জন্য অনুপ্রাণিত করে যাচ্ছেন